হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম বড় আস্ত একটা রুই মাছ ভুনা করব। ভালো করে মাছটাকে প্রথমে মাথাটাকে ধুয়ে নিয়েছি, গরম পানি লবণ দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ভিতরের ফুলকা টুলকা যা ময়লা আছে সব ক্লিন করে নেওয়ার পরে এখন মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। বাজার থেকে যখন মাছটা কুটে আনবেন তখন আর একটু মাংস রাখতে বলবেন। বাজার থেকে মাছ যখন কেটে আনা হয় ওরা এভাবে কাটে যে পিছনের সাইডে একটু মাংস থাকে না, তো অবশ্যই বলে তারপরে আনবেন। আর এই আস্ত বড় মাছের মাথা খেতে কিন্তু ভীষণ মজা। আর মাছের ঠোঁটটা কিন্তু কেটে নিয়েছি, আর ভিতরে ফুলকা টুলকা যা আছে সব ফেলে দিয়েছি। ভালো করে কলের মধ্যে ছেড়ে তারপর সুন্দর করে ক্লিন করার পর বারবার গরম পানি দিয়ে ধুয়েছি সুন্দর করে। তারপরে এখন হলুদ আর লবণ মেখে তারপরে ফ্রাই প্যানে ভাজবো। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তারপরে ভাজতে হবে। একটু বেশি তেল দিতে হবে যাতে মাছটা সম্পূর্ণ সুন্দরভাবে ভাজা হয়ে আসে। অল্প তেল দিলে দেখা যায় মাছটা বা মাথাটা ভাজা হবে না। আর আস্ত মাথা যেহেতু মাথাটা অনেক বড়, হয়তো ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে। দুই তিনটা মাথা একসাথে জমিয়ে এভাবে ভুনা করে নিতে পারেন। অতিথি আপ্যায়নদের অতিথি আসলো সুন্দর আস্ত মাথা দিতে পারেন, জামাই আপ্যায়ন বলে কথা। তো যাই হোক, হ্যাঁ, আমাদের তো আর জামাই আপ্যায়ন করবে না, আমরা নিজেরা নিজেরা রান্না করে খাবো। তো এইভাবে সুন্দর করে মাছটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। লাল ব্রাউন করে ভাজতে হবে যাতে সম্পূর্ণ মাছটা ভাজা হয়ে যায়। উল্টে পাল্টে নিতে হবে। আর জালটা একদম হাই হিটে দেওয়া যাবে না, আর লো হিটেও দেওয়া যাবে না। মোটামুটি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাথা নামিয়ে ফেলবো। মাছের মাথাটা খুব ওজন, দুইটা খুন্তি দিয়ে তারপরে আমাকে উঠাইতে হবে।
পাশে বিল্ডিংয়ে কাজ চলে, টুকটাক শব্দ থাকবেই। আজকে 1.5 বছর ধরে বিল্ডিংটা করা হইতেছে, অনেক শব্দ যন্ত্রণার মধ্যে আছি, বাট তারপরেও কিছু করার নাই। তারপরে দিয়ে দিলাম আদা রসুন, দেওয়ার পরে একটু পানিও দিয়ে দিলাম, কারণ মশলাটা যাতে পড়ে না যায়। আর পেঁয়াজটা একদম লাল ব্রাউন করে নিয়ে নিলাম, দেখতেই পারলেন। তারপরে ধনিয়া ফাঁকি, এক এক করে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ, সব মশলা দিয়ে দিব। যেভাবে আমরা মাছ রান্না করি ওই মাছের মশলাগুলোই সব এখানে ব্যবহার করব। ঝালটা আপনাদের মতন। আর যেহেতু হলুদ দিয়ে ভাজছি অতটা হলুদ লাগবে না, হালকা হলুদ দিয়েই নেব। তারপর মশলাটাকে ভালো করে ভুনতে হবে। মশলা যত ভুনাবেন তরকারি খেতে ততই মজা লাগে। আসলে অনেকেই মশলা ভুনায় না, সঙ্গে সঙ্গে তরকারি, হ্যাঁ যেটা আনাজপাতি বলা হয়, দিয়ে দেয়। আসলে ওটা ঠিক না, ভালো করে ভুনাইতে হবে। মশলা যত ভুনাবেন তরকারি ততটা খেতে টেস্ট হবে, এটা সবসময় মনে রাখবেন। তো ভালো করে ভুনে নিচ্ছি, বেশ সময় নিয়ে ভুনাইতে হবে। আর আস্ত মাছের মাথা এভাবে ভুনা করলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। জিরা ফাঁকিটা দিয়ে দিলাম, কারণ পরবর্তীতে আর দেওয়া যাবে না। এখানে চাইলে আপনারা টমেটো পিউরি কিংবা টমেটো দিতে পারেন, বাট আমি টমেটো দিব না, সেজন্য এভাবে করলাম। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন, একটা টক টক ফ্লেভার আসবে। আর চাইলে এক ফালি লেবুর রসও দিতে পারেন, সেটা অনেক মজা হবে। আমি দিয়েছি, বাটা ভিডিও করা হয়নি। তো সামান্য একটু পানি দিয়ে তারপরে ঢেকে দিব। যেহেতু ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর করেই ভাজছি যাতে ভিতরে সব দিক দিয়ে সিদ্ধ হয়ে আসে। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হয়, আস্ত মাথা বলে কথা। তারপরে ভিতরে একটু মশলা ঢুকিয়ে ঢুকিয়ে দিবেন যাতে মশলাটা মাথার ভিতরেও চলে যায়। বলক চলে আসার পরে এই ধনিয়া পাতা দিয়ে দিলাম, ফ্রোজেন করা ধনিয়া পাতা। তো আমি 12 মাসেই ধনিয়া পাতা ফ্রোজেন করে খাই, আপনারা চাইলেও ফ্রোজেন করে খেতে পারেন। মোটামুটি রান্নার শেষ পর্যায়ে একদম ঝোলটাকে শুকিয়ে নিব, ভালো করে ভুনে নিব। আর ঢেকে তো অবশ্যই দিয়ে দিতে হবে। এখন নামিয়ে নিলাম, বড় একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। আর এভাবে আপনারা মেহমান নিজেরা এবং জামাই আপ্যায়ন করতে পারবেন। বড় মাথা, মাছের মাথা, রুই মাছের বড় মাছের কালি বলেন, ভুনা বলেন, দেখতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা, আলহামদুলিল্লাহ। আপনারা ঘরে এভাবে ট্রাই করে খেতে পারেন, আর কোনো উৎসবে প্রেজেন্ট করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফিজ।